পরিবর্তনের জন্য হাত পাখায় দোয়া চাই ইনশাআল্লাহ।
সংসদীয় প্রার্থী মাওলানা জিএম রুহুল আমিন ভাই আপনাদেরকে সালাম জানাচ্ছি।
জি জি ইনশাআল্লাহ। সালাম আলাইকুম। জি ভালো আছেন? হাত পাখার পক্ষে দোয়া এবং সমর্থন চাই।
সংসদীয় আসনে মাওলানা
সবাই তো পরিবর্তন চাই, পরিবর্তনের জন্য হাত পাখায় দোয়া চাই। এই দীর্ঘদিন তো আমরা শাসন দেখছি, অতএব এখন পরিবর্তন হওয়া দরকার। জি জি, এবার হাত পাখায় দিয়ে একবার দেখেন ইনশাআল্লাহ। জি, সালাম আলাইকুম।
মনোনীত গাজীপুর
সালাম আলাইকুম। জি ভালো আছেন? হাত পাখার পক্ষে আপনাদের দোয়া এবং সমর্থন চাই। দীর্ঘদিন তো আমরা বিভিন্ন শাসন দেখছি, আসলে পরিবর্তন চাই সবাই। তো পরিবর্তনের জন্য হাত পাখায় দোয়া করবেন তো ইনশাআল্লাহ নাকি? জি, সালাম আলাইকুম।
এবং ইসলামী আদর্শকে
সালাম আলাইকুম। সবার কাছে হাত পাখায় দোয়া চাই। কোন দিকে যাবেন?
এদিকে
এটা তো মেন রোড, আমরা বাজারের ভিতরে ঢুকে যাইতাম।
বাজারের ভিতরে ওই সামনাতে ঢুকবো।
বাজারে ঢুকে তাহলে এই যে মাঝখানে তো অনেক বড় রোড বাদ পড়বে না।
এখানটা
হাত পাখার পক্ষে দোয়া চাই, সমর্থন চাই। সবাই তো পরিবর্তন চাই, ঠিক না? পরিবর্তনের জন্য হাত পাখায় দোয়া চাই। হাত পাখায় দোয়া এবং সমর্থন চাই ইনশাআল্লাহ। পরিবর্তনের জন্য হাত পাখায় দোয়া চাই।